মালে প্রতিটা মালের চলবে 200-300 টাকা করে ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
পুরো রমজান মাস জুড়ে অফার চলতেছে ভাই।
ওয়াও, ঈদের শেষ আবার
ঈদের শেষ অফার ভাই, রমজান মাসে শেষ অফার চলবে ভাই। 500 টাকা 10টা থ্রি পিস ভাই, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে অরিজিনাল জমজম ভাই, দেখেন তো শুধু অফার চলবে ভাই।
500 টাকা 10টা দেখেন। ওয়াও,
এই যে দেখেন ঈদের হিট কালেকশন ভাই, ঈদ কালেকশন।
ঈদের হিট কালেকশন,
এই যে দেখেন কি কালেকশন করছি ভাই, এই যে জর্জেট ঈদ কালেকশন, এই যে মোমবাটিকের কালেকশন ভাই, টাকা পিস অনলি 430 টাকা ভাই।
ঈদ একদম গরমের আরাম। অনলাইন সেল
এই যে দেখেন বাটিকের উপর আরি কাজ করা, 10,000 পিস স্টক খালি করা অফার দিয়ে দিব ভাই।
আর একটা কালেকশন।
এই কোনো মাল না চললে এক্সচেঞ্জ আছে ভাই।
ওয়াও
দেখ অল ওভার কাজ করা ভাই, দেখেন দেখেন 100 টাকা ভাই, 100 টাকা।
ওয়াও, গঙ্গার কালেকশন। হ্যাঁ ভাই,
এই যে তুলি বাটিক ভাই,
ওরে ভাই, ক্যান্সার কাজ।
এই যে নায়রা সিকোয়েন্স ভাই, দেখেন অরিজিনাল জমজম, গরমের আরাম আইসক্রিম থ্রি পিস ভাই।
ওরে ভাই, অরিজিনাল জমজম ভাই। দেখে ঈদের শেষ আবার।
ঈদের শেষ অফার ভাই, রমজান মাসে শেষ অফার চলবে ভাই, 25 রমজান পর্যন্ত।
আচ্ছা, 500 টাকা 10টা থ্রি পিস দিয়ে দিচ্ছেন ভাই।
500 টাকা 10টা থ্রি পিস ভাই, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো। এই যে প্যাকেজ ভাই, প্যাকেজ 4800 টাকা প্যাকেজ, 10 পিস 4800।
প্যাকেজ 10 পিস 4800, 3000, 2300 টাকা।
এই যে 10 পিস 3000 টাকা, 10 পিস 2300 টাকা। প্যাকেজ ভাই প্যাকেজ অফার থাকবো ভাই, শুধু প্যাকেজে ধামাকা অফার চলবে ভাই।
প্যাকেজে প্যাকেজ না ভাই, অসংখ্য কালেকশন আছে তো ভাই।
জি অসংখ্য কালেকশন আছে ভাই।
ভাই এটা কি কালেকশন ভাই?
এই যে ঈদ কালেকশন, এই যে ঈদ কালেকশন ভাই, প্রতি পিস ইন্ডিয়ান মালে থাকবে 200-300 টাকা করে ডিসকাউন্ট ভাই।
ঈদ কালেকশন। এগুলো কি আপনারা তৈরি করেন না ভাই?
জি ভাই একদম নিজস্ব প্রস্তুতকারক।
আর এগুলো কি কালেকশন ভাই?
এই যে ভাই ঈদ কালেকশন, এই যে দেখেন কি কালেকশন করছি ভাই, এই যে জর্জেট ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
জি ভাই শুধু ঈদ কালেকশন চলবে।
আর এ পাশে কি রে ভাই, পেটি পেটি ভাই বুটিক্সের কালেকশন আছে।
বুটিক্সের কালেকশন দেখেন কি কালেকশন করছি ভাই, আপডেট আপডেট।
আর কি আছে ভাই আপনাদের কাছে?
জি ভাই এছাড়া অন্যান্য কালেকশন আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবেন জি ভাই দেখেন ভাই কি কালেকশন করছি, আপডেট আপডেট কোয়ালিটি ভাই।
আর কি আছে? সব ধরনের কালেকশন আছে ভাই। এদিকে কি ভাই? এদিকে ভাই একদম আপডেট আপডেট কালেকশন ভাই।
জি ভাই এই যে দেখেন বেলের বেলের মাল আছে, বস্তার বস্তা, গাইডের গাইড মাল থাকবে।
আর এই গাইড গাইড আছে ভাই আপনাদের?
জি ভাই এই যে home delivery, direct home delivery ভাই।
Direct home delivery ভাই।
জি ভাই ডাইরেক্ট হোম ডেলিভারি।
আপনাদের দোকানটা কোথায়?
দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান ভাই।
পাইকারি দোকান। হ্যাঁ, এখানে আসলে সব ধরনের পাইকারি থ্রি পিস পাচ্ছে তো ভাই।
জি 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 শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি, পাইকারির উপর পাইকারি আমরা দিই ভাই।
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন, এখান থেকে 10 পিস থ্রি পিস নাকি ব্যবসা করতে পারবে ভাই।
10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবো ভাই।
ভাই ফার্স্ট
যারা নাকি এই যে রমজান মাস তো প্রায় শেষ পর্যায়ে, যারা নাকি একদম চিপ রেটে মাল নেবে তারা অবশ্যই সততা কালেকশনে যোগাযোগ করবে ভাই।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো আমাদের প্যাকেজ ভাই, প্যাকেজ থাকবে ভাই।
প্যাকেজ দেখাবেন 2300 টাকা
জি জি ভাই 10 পিস 2300 টাকা, থ্রি পিস ভাই, 1 পিস না 2 পিস না, three piece, direct three piece.
থ্রি পিস, Direct three piece দিচ্ছেন।
এই যে দেখেন 230 টাকায় ভাই থ্রি পিস কালেকশনটা দেখেন।
ওয়াও, থ্রি সাইজের ভিতর
জি ভাই এটা হচ্ছে জামাটা, সালোয়ার সহ থাকবে পিন করা।
সেলার সহ।
জি ভাই সালোয়ার সহ পিন করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ,
জি কালার কালার মিলে নিতে পারবো। 10 পিস 2300 টাকা।
10 পিস 2300 টাকা।
আরো প্যাকেজ আছে ভাই।
আরো প্যাকেজ আছে ভাই।
জি ভাই শুধু প্যাকেজ ভাই প্যাকেজ চলবো, শুধু প্যাকেজ প্যাকেজ চলবো।
আজকে শুধু প্যাকেজে প্যাকেজ। দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন ভাই। গোডাউনে আছে না ভাই?
জি ভাই গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
এসোরেন আছে।
জি ভাই এই যে 10 পিস 3000 টাকা সুতি কালেকশন।
সুতি কালেকশন
জি ভাই, সুতি কালেকশন 10 পিস 3000 টাকা।
3000 টাকা। হ্যাঁ,
জি, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে এগুলো, প্রিন্টের ভিতর
জি, এই যে দেখেন ওড়নাটা জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
ম্যাচিং থাকবে।
জি, কালারে কালার মিলা নিতে পারবো ভাই, কালারে কালার নিবো।
আচ্ছা, কালারে কালার, এই দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন কালারে কালার নিতে পারবো।
হ্যাঁ,
জি ভাই, অসংখ্য কালার ডিজাইন আছে।
ওকে, 300 টাকা পিস।
300 টাকা পিস পড়বো। জি ভাই, 300 টাকা পিস। তারপর আরো কালেকশন আছে ভাই।
আরো কালেকশন
জি ভাই, 10 পিস 3800 টাকা ভাই, বাটিকের কালেকশন ভাই।
3800 টাকা।
জি ভাই, বাটিকের কালেকশন আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে।
বাটিকের কালেকশন,
জি ভাই, হাজার হাজার বাটিকের কালেকশন।
হাজার হাজার বাটিকের কালেকশন আছে। হ্যাঁ, দেখেন পেটি পেটি কালেকশন, বাইরের গোডাউন ভর্তি কালেকশন আছে। দেখেন
জি ভাই, এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে আপনার শিখা বাটিকের মধ্যে, গরমের আরাম, গরমের আরাম ভাই, বাটিকের কালেকশন।
গরমে গরমে আরাম। হ্যাঁ ভাই, এগুলো ওয়াও সুন্দর, দেখেন কালেকশন গুলো।
দেখেন কি কালেকশন করছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে back part, back part.
back part, আচ্ছা,
আর দেখেন সালোয়ারে সব প্রিন্ট করা।
সালোয়ার শপিং করা
জি ভাই, হাতার কাপড় এক্সট্রা।
এক্সট্রা থাকবে,
জি ভাই, ওড়নাটা দেখেন কি কালেকশন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার প্রিন্টের, জামার সাথে থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
জি ভাই, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কালার কালার মিলিয়ে নিতে পারবো।
এই যে দেখেন ওড়নাটা
10 পিস 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা দিয়ে দিয়েছেন
জি ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে মোমবাটিক, 10 পিস 4000 টাকা ভাই।
অফার প্রাইসে। আরে ভাই, মোমবাতি আপুদের পছন্দের কালার।
পছন্দের কালার কালার নিবো ভাই, যার যে কালার পছন্দ নিতে পারবো, শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আর সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে দেবেন তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব ভাই।
ওকে,
জি ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে।
মোমবাটিক
এই যে মোমবাটিকের কালেকশন ভাই, গরমের আরাম ভাই, আরামদায়ক কাপড় থাকবে।
একদম গরমের আরাম।
এটা হচ্ছে জামাটা, রং কালার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
দেখেন রং কাজ গ্যারান্টি আছে তো ভাই এগুলোর? 100% গ্যারান্টি দিচ্ছে।
রং গেলে বানাল জামা ফেরত থাকবে।
আচ্ছা,
ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
ট্রান্সফার করা থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার প্রিন্টের থাকবে, বাটিক প্রিন্টের মধ্যে।
নামাজি ওড়না,
জি, নামাজি ওড়না, কালার কালার নিতে পারবো। 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা, 400 টাকা পিস, 400 টাকা পিস পড়বো।
10 পিস 4000 টাকা। আচ্ছা, 400 টাকা মাত্র। দেখেন এগুলো। ওকে, আরে ভাই আজকে তো প্যাকেজ থাকবে না।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, জয়পুরি কি কালেকশন করছি দেখেন, প্যাকেজ প্যাকেজ নিবো ভাই।
আচ্ছা, 4300 টাকা।
10 পিস 4300 টাকা, 10 পিস 4300 টাকা। দেখেন কি কালেকশন করছি ভাই, 10 পিস 4300 টাকা, 430 টাকা পিস ভাই, 430 টাকা পিস, অনলি 430 টাকা ভাই, অনলি 430 টাকা।
দেখেন 10 পিস 4300, 430 টাকা অনলি। দেখেন 430 টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন এগুলো।
এটা হচ্ছে জামাটা। জি ভাই, এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার থাকবে।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে,
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবো, সম্পূর্ণ ম্যাচিং থাকবো।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে এগুলো। আচ্ছা,
কালারে কালার মিলা নিবে। 10 পিস 4300 টাকা, 10 পিস 4300 টাকা।
10 পিস 4300 টাকা, 430 টাকা পিস।
জি ভাই, 430 টাকা পিস। আরো কালেকশন আছে ভাই, আরো আছে ভাই, ভাই কালেকশনের শেষ নাই।
আরো আছে ভাই, আজকে গোডাউন ভর্তি কালেকশন।
এই যে দেখেন আরি কাজ করা, বাটিকের মধ্যে আরি কাজ করা।
হ্যাঁ, আরি কাজ করা।
জি ভাই, বাটিকের মধ্যে আরি কাজ করা।
দেখেন কি কালেকশন করছি ভাই।
একদম আড়ি কাজ করা দেখেন এগুলো।
জি ভাই, গরমের আরামদায়ক। এই যে দেখেন এখন কিন্তু সামনে গরমকাল, বাটিক নিলে সাথে সাথে সেল।
আচ্ছা, সাথে সাথে সেল,
এই যে দেখেন বাটিকের উপর আরি কাজ করা।
আড়ি কাজ করা,
জি ভাই, সম্পূর্ণ বডিতে থাকবে আরি কাজ করা।
আড়ি কাজ করা থাকবে এগুলো,
জি এই যে দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতের কাপড় থাকবে এক্সট্রা, আর ওনার থাকবে খুবই চমৎকার প্রিন্টের, চমৎকার প্রিন্টের থাকবে ভাই।
ম্যাচিং, চমৎকার প্রিন্টের। হ্যাঁ, এগুলো
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
টার্সেল করা। আচ্ছা,
কালারে কালার মিলা নিতে পারবো 10 পিস 4800 টাকা, 10 পিস 4800 টাকা ভাই, 4800, 480 টাকা পিস, 480 টাকা পিস ভাই।
4800, 4800 টাকা দেখেন, 480 টাকা। এত কমে দিচ্ছেন ভাই?
আমরা নিজেরা প্রস্তুত করি, নিজেরা প্রস্তুতকারক ভাই, একদম খালি করা অফার ভাই।
ঈদের আগে দোকান খালি করা অফার
দেখেন মানে আমাদের এখানে 10,000 থ্রি পিস স্টকে আছে, স্টক খালি করা অফার চলবে ভাই, স্টক খালি খালি করে দিব একবারে।
স্টকে আছে। আচ্ছা,
দেখেন কি কালেকশন, 10,000 পিস স্টক খালি করা অফার দিয়ে দিব ভাই।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, 10,000 পিস।
দেখেন কি কালেকশন, 10,000 পিস ভাই মাল আছে, স্টক খালি করা অফার চলবে ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজের ভিতর
এটা হচ্ছে জামাটা, ফ্রি সাইজ জামা। এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে, 5 হাত নামার জন্য
জি ভাই, আর এগুলি রেট হচ্ছে 550, 70 টাকা করে ডিসকাউন্ট, 480 টাকায় ভাই দিচ্ছি, 480 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
70 টাকা, 480 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, 480 টাকায় দেখেন কালারে কালার দেয়, প্রতিটা কালারই দেখেন একদম স্পেশাল দেয়, আগুন কালার।
এই যে দেখেন কালারে কালার নিবো ভাই, কালারে কালার নিবো। দেখেন কি কালেকশন ভাই, কালারে কালার আগুন কালার চলবে ভাই।
হ্যাঁ, নেওয়ার সাথে সাথে বিক্রি, আর বিক্রি না করলেও তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি, 480 টাকা পিস।
ভাই,
অবশ্যই ভাই, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা থাকবে, যে কোনো মাল না চলে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা থাকবে ভাই।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, দেখেন কি কালেকশন, পাকিজা।
পাকিজা।
জি ভাই, যে কোনো মাল না চললে এক্সচেঞ্জ আছে ভাই।
আরে ভাই, ওয়াও, কালেকশন মালার।
দেখেন কি কালেকশন করছি, মালহারের কালেকশন।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের
জি ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে,
জি ভাই, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
চমৎকার প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার প্রিন্টের থাকবে ভাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে পাকিজা মালহার, বাংলাদেশের সেরা কাপড় কিন্তু এখন বর্তমানে। কালার কালার নিব ভাই।
একদম রং কাজ থেকে বলা লাগে না পাকিজার। হ্যাঁ,
জি ভাই, এটি রেট পড়বে 520, 40 টাকা করে ডিসকাউন্ট, অনলি 480 টাকা।
480 টাকায় দিয়ে দিয়েছেন ভাই।
480 টাকা দিচ্ছি মালহার পিস। জি ভাই, দিয়ে দিচ্ছি ভাই। এই যে ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান কোসেক ভাই, দেখেন কালারে কালার নিব ভাই, শুধু কালারে কালার নিব।
আরো আছে ইন্ডিয়ান কোসেক, কালারে কালার। হ্যাঁ, আচ্ছা, একদম আপডেট,
দেখেন আপডেট কোয়ালিটি ভাই, আপডেট কোয়ালিটি। দেখেন অল ওভার কাজ, সামনে পিছে হাতায় উন্নায়, অল ওভার কাজ, অল ওভার কাজ করা ভাই।
অল ওভার কাজ। হ্যাঁ,
দেখেন দেখেন কি কালেকশন করছি, সামনে পিছে হাতায় উন্নায় অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, কালার কালার মিলাই নিব।
ওয়াও, সুন্দর আছে তো, অল ওভার কাজ করা,
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, ওড়না সহ কাজ করা থাকবে।
অন্যায় সহ কাজ করা আছে।
জি ভাই, ওড়না সহ কাজ করা। আর এটা রেট পড়বো 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকায় দিয়ে দিয়েছেন,
এই যে দেখেন দিয়ে দিচ্ছি ভাই, অফার দিয়ে দিচ্ছি, শুধু অফার ভাই, শুধু অফার চলবে ভাই সততা কালেকশনে অফার।
শুধু অফার চলতেছে। সততা কালেকশন মানে অফার। হ্যাঁ,
জি ভাই, এই যে দেখেন আরেকটা গঙ্গা নিয়ে আসছি ভাই, গঙ্গা ভাইরাল গঙ্গা ভাই।
গঙ্গা। আচ্ছা,
এই যে দেখেন কি কালেকশন করছি ভাই, আপডেট কোয়ালিটি।
ভাইরাল গঙ্গার কালেকশন।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব।
হ্যাঁ, অফার আছে, এটাই ভাই অফার।
জি ভাই, অফার চলবে ভাই। দেখেন কি অফার দিচ্ছি ভাই,
এই দেখেন গঙ্গার কালেকশন।
100 টাকা ভাই, 100 টাকা, 100 ডিসকাউন্ট ভাই চলবে এটার মধ্যে, 100 টাকা ডিসকাউন্ট চলবে।
হ্যাঁ ভাই, 100 দিয়েছেন। আচ্ছা,
620 টাকার পিস দিয়ে দিব অনলি 520 টাকা, অনলি 520 টাকা দিয়ে দিচ্ছি ভাই, অনলি 520।
অনলি 520 টাকা, অনলি 520 টাকায় এই ধরনের থ্রি পিস।
গঙ্গা, অরিজিনাল গঙ্গা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন কি কালেকশন করছি ভাই।
আরে ভাই ওড়নাটা কি রে ভাই, দেখেন মাস
ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না, একদম আপডেট একটা কোয়ালিটি ভাই। এগুলি নেওয়ার সাথে সাথে বিক্রি, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই।
আপডেট কালেকশন, নেওয়ার সাথে বিক্রি। দেখেন নেওয়ার সাথে বিক্রি হবে।
যে কোনো আপুর এক জায়গায় চয়েস করবো ভাই।
আচ্ছা
জি ভাই, আর এটা রেট 520 টাকা দিচ্ছি ভাই, 520 টাকা ভাই।
520 টাকায়। দেখেন 520 টাকায়।
তারপরে দেখেন আরো কালেকশন বাটিক, এই যে ভাই কি কালেকশন, তুলি বাটিক ভাই, তুলি বাটিক ভাই, আপডেট কোয়ালিটি, শুধু আপডেট আপডেট কোয়ালিটি ভাই, সততা কালেকশন পেয়ে যাবেন।
আরো আছে রে ভাই। এ ভাই কি রে ভাই, তুলি বাটি। দেখেন একদম আপডেট এটা। আচ্ছা
দেখেন ভাই কি কালেকশন করছি, তুলি বাটিক, এই যে তুলি বাটিক ভাই, দেখেন কি কালেকশন করছি ভাই, আপডেট কোয়ালিটি ভাই, রং কালার 100% গ্যারান্টি।
তুলি বাটিক। হ্যাঁ ওরে ভাই একদম রংকাশ গ্যারান্টি। হ্যাঁ
চাইলে এগুলি গুলজামও বানাইতে পারবো, একদম বিগ সাইজ ভাই, 100 কেজি মহিলা হইলেও এগুলি হওয়া সম্ভব।
যে কোনো আপুদের হবে। হ্যাঁ এগুলো হবে। হ্যাঁ আচ্ছা কালার কি রে ভাই প্রতিটা পছন্দের কালার।
জি ভাই, কালার কালার মিলাই নিব। দেখেন কালার আগুন কালার চলবে ভাই, পছন্দের কালার।
হ্যাঁ
এই যে দেখেন 2.5 গজের সালোয়ার।
আড়াই গজের সালোয়ার আছে, 4 পিস না ভাই?
জি ভাই, এই যে হাতের কাপড় আবার আলাদা এক্সট্রা 4 পিস। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে দুই পাশে টার্সেল করা, 2.5 বরের 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা 5 হাত নামার জন্য,
দেখেন ভাই, 5 হাত নামাজি ওড়না, কালার কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
5 হাত নামার জন্য, কালার কালার
অনলি 500 টাকা পিস।
অনলি 500 টাকা পিস।
তুলি বাটিক ভাই 500 টাকা করে দিয়েছি করছি ভাই।
আরো কালেকশন আছে
এই যে ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল নায়রা সিকোয়েন্স।
ভাইরাল। আচ্ছা নাইরা সিকোয়েন্স
জি ভাই, দেখেন কি কালেকশন করছি ভাই, আপডেট আপডেট কোয়ালিটি, আপডেট কোয়ালিটি ভাই, ফুল বডিতে থাকবে সিকোয়েন্সের কাজ করা।
একদম আপডেট, সিকোয়েন্সের কাজ।
এই যে নায়রা সিকোয়েন্স ভাই, দেখেন কি কালেকশন করছি ভাই, ঈদ স্পেশাল।
ওরে ভাই ঈদ স্পেশাল।
দেখেন গর্জিয়াস ভাই পিটানো কাজ করা।
আরে পিটানো কাজ করা। হ্যাঁ এগুলো হাজারের উপর আছে নাই?
জি ভাই, কাজ কি দেখেন, হাজার উপরে ভাই খুচরা বিক্রি হয়, পাইকারি বিক্রি হয় 700, আমরা দিয়ে দেবো 100 টাকা ডিসকাউন্টে অনলি 600 টাকা, অনলি 600 টাকা, 600 টাকায় নিয়ে 900 টাকা বিক্রি।
আচ্ছা 700, অনলি 600। আরে ভাই আজকে দোকান কি খালি করা লাগবে না ভাই?
জি ভাই, খালি করা অফার চলবে ভাই। দেখেন কি কালেকশন, কালারে কালার মিলাই নিবো ভাই, কালারে কালার মিলাই নিবো।
কালারে কালার
এই যে দেখেন, এগুলি কিন্তু আপডেট কোয়ালিটি।
একদম আপডেট। হ্যাঁ
জি ভাই, 600 টাকা নিয়ে 900 টাকা বিক্রি ভাই, 900 টাকা বিক্রি।
600 টাকা নিয়ে আসে বিক্রি।
দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
দেখেন গর্জিয়াস কাজ করা।
জি ভাই, এই যে আরো কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই।
আরো আছে
অরিজিনাল জমজম ভাই, অরিজিনাল জমজম।
অরিজিনাল জমজম,
দেখেন কি কালেকশন ভাই, মার্কেট কাঁপানো অফার চলবে ভাই।
মার্কেট কাঁপানো। হ্যাঁ
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম, অরিজিনালটা, অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম ভাই।
অরিজিনাল। এই দেখেন ওয়াও
দেখেন ওয়াও, জাস্ট ওয়াও। এই যে দেখেন ওড়নাটা, এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 2.5 বড় 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না চলবে ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন। দেখেন এগুলো 5 হাত নামার জন্য।
এই যে দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
এই দেখেন সম্পূর্ণ নামার জন্য।
জি ভাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম, কালেকশনের শেষ নেই ভাই, কালার কালার মিলাই নিব, কালার আছে অসংখ্য কালার ডিজাইন আছে, যার যে কালার পছন্দ নিতে পারবো।
দেখেন কালার আছে, অসংখ্য কালার ডিজাইন দেখেন, নিতে পারবে হাজার হাজার পিস।
হাজার হাজার পিস কালেকশন রয়েছে। জি ভাই, হাজার হাজার পিস, 10,000 পিস স্টক খালি করা আবার চলবে।
আচ্ছা আচ্ছা 10,000 পিস।
জি ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, ক্যাটালগের ম্যাচিং।
ওকে এটা কি রে ভাই, ক্যাটালগ নেই ভাই এগুলো?
এটা হচ্ছে viral ice cream three piece.
matching Ice cream ভাই, গরম আসলেই তো আইসক্রিম ভাই।
জি ভাই, আইসক্রিম, এই যে গরমের আরাম আইসক্রিম থ্রি পিস ভাই, কি কালেকশন ভাই।
দেখেন আইসক্রিম আর খাওয়া লাগবে না,
জি ভাই, এই যে এগুলো পরলে ঠান্ডা, পরলে।
পড়লে আইসক্রিমের স্বাদ পাচ্ছে।
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ।
আরে ভাই দিন ভয়েলের দিতেছে ভাই, ভয়েল সেলার।
জি ভাই, বয়েল সালোয়ার, মদিনা বয়েল সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না থাকবো।
আচ্ছা এই দেখেন অন্যটা 5 হাত নামাজ না।
কালারে কালার মিলাই নিতে পারবো। আর এটা রেট পড়বে আপনার 900 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
অনলি 850 টাকা ভাই, 850 ভাই।
850। দেখেন কি বলে ভাই,
অফার চলতেছে ভাই, শুধু অফার। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, জি আপডেট কোয়ালিটি, পুরো রমজান মাস জুড়ে অফার চলতেছে ভাই।
এটা কি রে ভাই? কালেকশন। হ্যাঁ, ওয়াও,
দেখেন ভাই কি কালেকশন, একদম ফুল গর্জিয়াস কিন্তু, এগুলি কিন্তু একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা রয়েছে।
এটা কাজ করা রে ভাই, এগুলো পিটানো কাজ করা,
জি ভাই পিটানো কাজ করা রয়েছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, 2.5 গজের সালোয়ার।
আড়াই গজের
জি ভাই 2.5 গজের সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নায় সহ কাজ করা থাকবে, ওড়নায় সহ কাজ করা থাকবে ভাই।
অনলাইন সহ কাজ করা। আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
দেখেন এটা রেট পড়বে 1050, আবার সাথে 100 টাকা ডিসকাউন্ট, 950, 950।
1000 দিচ্ছেন 950।
কালার কালার নিব, 950 টাকা পিস ভাই।
কালার কালার নেবে 950 টাকা পিস। দেখেন ভাই, আর আছে না ভাই?
জি ভাই 950 টাকা পিস ভাই। কালেকশনের শেষ নাই, হাজার হাজার কালেকশন করছি ভাই, 10,000 পিস মাল কিন্তু স্টকে আছে।
কালেকশন শেষ নেই, দেখাই তো যাচ্ছেন। 10,000-এর বেশি স্টকে আছে।
জি ভাই এগুলি সব অফার চলবে।
হ্যাঁ, ঈদের আগে শেষ করে দেবেন এগুলো,
জি ভাই একদম অফার চলবে ভাই। এই যে দেখেন 25 রমজান পর্যন্ত শুধু অফার চলবে ভাই।
ঈদ অফার।
দেখেন ঈদ অফার ভাই। এই যে দেখেন কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা।
ও একদম নিখুঁত ডিজিটাল প্রিন্ট এগুলো,
জি ভাই ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে অরিজিনাল মান্নাত, মান্নাত।
মান্নাত।
এই যে দেখেন অরিজিনাল মান্নাতের হাজার হাজার কালার রয়েছে।
এগুলো তো আপনারা তৈরি করেন? হ্যাঁ, মান্নাত।
জি ভাই না এগুলি অরিজিনাল মান্নাত, এগুলি কিন্তু কেউ তৈরি করার মতো না, এগুলো অরিজিনাল মান্নাত ইন্ডিয়ানের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান
এই যে দেখেন কালার কালার নিব ভাই, ইন্ডিয়ান মান্নাত
ভাই, ইন্ডিয়ান কাপড় বলে এবার শর্ট, আপনারা কোথায় পাচ্ছেন ভাই?
ভাই আমরা আগে স্টক করে রাখছি ভাই।
ও, আপনারা আগে রাখছিলেন।
জি ভাই এই যে দেখেন ওড়নার দুই পাশে কাজ করা, ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে।
ফুল অন্যদের কাজ করা,
এই যে দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা। এই যে দেখেন অরিজিনাল মান্নাত চিনবেন কিভাবে, এই যে কাজগুলো দেখা।
একদম নামাজ না হবে কাজগুলো। হ্যাঁ, এগুলো কি 1500 টাকার উপরে আছে না নাকি?
জি এই যে দুই পাশে কাজটা দেখলে বুঝতে পারবেন। এগুলি 1500-1600 টাকা হোলসেলে বিক্রি হয়, আর আমরা দিব অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকা ভাই অরিজিনাল মান্নাতের মধ্যে।
আচ্ছা, অনলি 1200 টাকা দেবেন তো ভাই 1200 টাকায়?
জি ভাই অবশ্যই দেওয়ার জন্যই বলতাছি ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান থ্রি পিস জর্জেটের ভিতর
এই যে ইন্ডিয়ান থ্রি পিস ভাই, অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। জি ভাই দেখেন কালেকশন, এগুলি original Indian three piece.
Offer দেন ভাই।
জি ভাই ইন্ডিয়ান মালে প্রতিটা মালের চলবে 200-300 টাকা করে ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
জি ভাই এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, হাতার মধ্যে সহ কাজ করা থাকবে।
হাতায়ও কাজ করা আছে।
জি ভাই হাতার মধ্যে সহ কাজ করা থাকবে।
ওকে,
ওড়নাটা দেখেন ওড়নায় সহ কাজ করা থাকবে, ফুল ওড়না জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই ওড়না কি রে ভাই, এটাই একদম অল ওভার কাজ করা আছে।
দেখেন কি কালেকশন ভাই, অল ওভার ওড়না কাজ করা।
হ্যাঁ, এগুলো কত দিচ্ছেন?
এই যে দেখেন কালার কালার নিব, এগুলো আপনি যে কোনো দোকান থেকে নেবেন হোলসেলে 1400 টাকা, আমরা দিব অনলি 1350 টাকা।
আচ্ছা, 1350, মাত্র 1350।
1350 টাকা ভাই দিচ্ছি, মাত্র 1350 টাকা অরিজিনাল ইন্ডিয়ান জর্জের থ্রি পিস।
ইন্ডিয়ান আরো আছে।
এই যে দেখেন আরেকটা কালেকশন। জি ভাই এত কালেকশন করছি দেখানো সম্ভব না, সামথিং কিছু কালেকশন দেখাইতেছি।
ওকে,
তারপরে যারা দেখতে চান অবশ্যই দোকানে আসবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
দেখতে পারবে
জি ভাই এই যে দেখেন ঈদের হিট কালেকশন ভাই।
ঈদের হিট কালেকশন।
জি ভাই ঈদের হিট কালেকশন ভাই, গর্জিয়াস কাজ করা দেখেন, একদম এর মধ্যে ভাই, এটা হাতায় সহ কাজ করা থাকবে, হাতায় সহ কাজ করা থাকবে।
ওয়াও, একদম গর্জিয়াসের ভিতর। হাতায়ও কাজ আছে।
ফলস আর অরিজিনাল ইন্ডিয়ান সালোয়ার আর ফলস এক কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান? হ্যাঁ, এক্সট্রা থাকবে।
দেখেন ওড়নাটা থাকবে হালকা সিম্পলের মধ্যে, খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন?
দেখেন ভাই এটা রেট পড়বে আপনার 1750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1650 টাকা, 1650 টাকা দিয়ে দিচ্ছি ভাই, Indian three piece ভাই।
1650 Indian three piece.
জি ভাই, এই যে পেডি পেডি রয়েছে ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, 16 পেটি পেটি ইন্ডিয়ান আছে।
জি, পেডি পেডি ইন্ডিয়ান কালেকশন।
এছাড়া তো আপনাদের গোডাউন ভর্তি কালেকশন আছে। হ্যাঁ ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি ভাই, গোডাউন ভর্তি কালেকশন আছে ভাই।
এগুলো তো সব একটা ভিডিও দেখানো সম্ভব নয়, বাকি কালেকশনগুলো ভাই ভিডিও কলে দেখতে পারে আমার ভিউয়ার্সরা ভাই।
জি জি অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন।
ওকে ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।